হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি যেভাবে বাসায় মুরগির মাংস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আমি প্রথমে কড়াইতে ভালো করে তেল আর তেজপাতা একটু গরম করে নিয়েছিলাম। দেন হচ্ছে আমি সেই গরম তেলের মধ্যে আধা কেজি পরিমাণের পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, কারণ আমি দুইটা মুরগি মুরগি রান্না করব এবং দেশি মুরগি অনেক বড় সাইজের, এটা আমার নিজের হাতের পালা। তো সেই মুরগি মোটামুটি তিন কেজির মতো ওজন ছিল প্রায়। তো যে কারণে আমার এখানে হাফ কেজির মতো পেঁয়াজ কুচি লেগেছে এবং এই পেঁয়াজ কুচিকে খুব ভালো মতো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এবং ভাজার পর সেখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো রসুন বাটা এবং হচ্ছে দিয়ে দিব সেই সাথে চার টেবিল চামচের মতো আদা বাটা। কারণ হচ্ছে আদা বাটাটা একটু বেশিই লাগে, হ্যাঁ, আমার কাছে আদার ঘ্রাণটা খুব ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আমি কিন্তু জিরা বাটা খুব কম ইউজ করেছি, কারণ হচ্ছে জিরা বাটা বেশি দিলে কিন্তু তরকারির কালারটা চেঞ্জ হয়ে যায়, কালো কালো হয়ে যায়, যে কারণে আমি কম দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপরে যেই বাটিতে মশলাগুলো ছিল সেই বাটি ধুয়ে আমি পানিটা একটু দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। তারপরে আমি এটার সাথে অ্যাড করব হলুদ মরিচের গুঁড়া। আমরা কিন্তু হলুদ মরিচের গুঁড়া একসাথে ব্যালেন্স করে মিশিয়ে রাখি, তো ওইটা দিয়েই আমরা সবসময় ইউজ করি যতটুকু পরিমাণ দরকার হয়, আলাদা করে নিই না। তো তারপরে দিয়ে দিলাম দুইটা টমেটো। এই টমেটোগুলো কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর করবে এবং হচ্ছে তরকারির স্বাদটাও বহুগুণে বাড়িয়ে দেয়। যে কারণে আমি প্রতি মাংসে, গরুর মাংস হোক মুরগির মাংস হোক, আমি সবসময় টমেটো ইউজ করি তরকারির স্বাদটা বাড়ানোর জন্য এবং কালারটা খুব সুন্দর হওয়ার জন্য। এই যে দেখতে পারতেছেন টমেটো গলে যেয়ে কালারটা এই এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি সেই মুরগির মাংস, দেশি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু আমার ঘরে নিজের হাতের পালা, আমি একদম ছোট থেকে আমি লালন পালন করছিলাম। তো এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড় হয়েছে। দুইটা মোরগ, মোরগ প্রায় হচ্ছে তিন কেজি পরিমাণ হয়ে গিয়েছিল। তো এইটাকে হচ্ছে এখন ভালো করে নেড়ে কষিয়ে নিব। প্রায় আমি তিরিশ মিনিটের মতো এটাকে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত এর গা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত। কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখতে পারতেছেন আপনারা। এটা কিন্তু শুধু টমেটো দেওয়ার কারণে এই কালারটা চলে এসেছে। তো এই যে দেখতে পারতেছেন মাংসের গা থেকে প্রায় তেল সব ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখানে পানি অ্যাড করে নিয়েছি। পানি অ্যাড করার পর আলু দিয়ে দিয়েছি। মুরগির মাংস, দেশি মুরগির মাংসের সাথে কিন্তু আলু খুবই মজা লাগে এবং যেহেতু নতুন আলু, এখন নতুন আলু দিয়ে যে কোনো মুরগির মাংস হোক গরুর মাংস হোক যে কোনো তরকারি হোক খুবই মজা লাগে। তো এটা হচ্ছে ফাইনালি আমার মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। আমি এখন <laughs> এটাকে খাবো। আমি প্রথমে প্লেটে একটু ভাত নিয়ে নিয়েছি, তারপরে দুই টুকরা মাংস নিয়েছি। যেহেতু দেশি মুরগি, দেশি মুরগি কিন্তু একটু শক্ত হয়, কিন্তু এটার স্বাদ কিন্তু অতুলনীয়। ওই আমরা যেরকম ফার্মের মুরগি, সোনালি মুরগি বা বিভিন্ন জাতের যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু এতটা স্বাদ লাগে না দেশি মুরগির মতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে থাকে। আর আপনারা অবশ্যই আমাকে অ্যাডভাইস করতে পারেন আমি আর কি কি ভিডিও বানাতে পারি সেটা আপনারা যদি বলে দেন আমাকে, আমার জন্য খুবই সুবিধা হবে, যেহেতু আমি নতুন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।